নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি আলু গিমা শাকের ভাজা। দেখুন আলু গিমা শাকের ভাজাটা আমি কিভাবে রেডি করব। এরকম আমি দুমুট গিমা শাক নিয়েছিলাম আর ওইরকমই প্লেটের মধ্যে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক, কিভাবে আমি রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 4 থেকে 5 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। একটা হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নেব। শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এইভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানে আলু। 4 থেকে 5টা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম আর এইভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আলুটাকে এবার দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি লবণ। 1.5 চামচ আমি লবণটা ব্যবহার করলাম। লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য, লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। আর মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা গিমা শাক। গিমা শাকটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা দেওয়ার পর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। আর মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে কিন্তু নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছিলাম, ঢাকনাটা সরিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। আলু দিয়ে গিমা শাকের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আলু দিয়ে গিমা শাকের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।